সৌদি আরবে রেসিডেন্ট পারমিট বা আকামার মেয়াদ উত্তীর্ণ ও হুরুব প্রাপ্ত অবৈধ প্রবাসীদের জেল জরিমানা ছাড়া দেশে ফেরার বিশেষ সুযোগ দিয়েছে সৌদি সরকার। 22শে ডিসেম্বর থেকে শুরু হওয়া এই বিশেষ কর্মসূচির আওতায় পড়ছেন রেসিডেন্ট পারমিটের মেয়াদ শেষ হওয়া ও কর্মস্থল থেকে পালিয়ে যাওয়া কর্মীরা। তবে তাদের নামে সৌদি আরবে কোনো প্রকার গাড়ি ও মামলা নেই। তাদের বিনা জেল জরিমানা ও এক্সিটের খরচ ছাড়া শুধুমাত্র বিমান টিকিটের খরচ দিয়ে দেশে ফেরত যাওয়ার সুযোগ দেওয়া হয়েছে। দেশটির শ্রম কার্যালয় থেকে বিশেষ একটি আবেদন ফর্ম দেওয়া হয়। এটি যথাযথভাবে পূরণ এবং বাংলাদেশ দূতাবাস বা কনস্যুলেট থেকে সত্যায়িত করে স্থানীয় সৌদি শ্রম কার্যালয়ে জমা দিতে হবে। সেখানে যাচাই বাছাই প্রক্রিয়া শেষে আবেদনকারীকে মোবাইলে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।
সৌদি সরকার ঘোষিত স্পেশাল এক্সিট প্রোগ্রাম, এটাকে আগে যেটাকে অ্যামনেস্টি বলা হতো, এটা ঠিক অ্যামনেস্টি বলা যাবে না, কারণ অ্যামনেস্টির ভিতরে সবাই পড়ে। এখনকার যে প্রোগ্রাম, এই প্রোগ্রামের ভিতরে সৌদি আরবে কর্মরত বাংলাদেশিদের সবাই পড়বে না। এখানে সরকারের যেটা আমরা নির্দেশনা পেয়েছি সেটা হচ্ছে সৌদি কোম্পানিতে কর্মরত যে সমস্ত বাংলাদেশি ভাইয়েরা আছেন, যাদের ইকামা এক্সপায়ার হয়ে গেছে, কোম্পানি কোনো কারণে ইকামা রিনিউ করছে না, তারা এই প্রোগ্রামের ভিতরে পড়বেন। এবং যে সমস্ত ভাইয়েরা হুরুপ্রাপ্ত অর্থাৎ পলাতক হিসেবে ঘোষিত হয়েছেন তাদের কফিল মারফত, সে সমস্ত ভাইয়েরা এটার ভিতরে, এই কর্মসূচির ভিতরে আওতাভুক্ত হবেন।